এটা আমাদের চার বিঘার নতুন আরেকটি প্রজেক্ট। এখানে আপনার এক বিঘাতে নেপালি সাগর কলা আছে, আর বাকি তিন বিঘাতে আছে আমাদের সবরি কলা। সবরি কলা যদিও আমার পছন্দের কলা না, তারপরে অনেক ভাইয়ারা আমাদের কাছ থেকে সবরি কলা চারা চান এবং অনেকে আমাদের বলছে যে সবরি কলা লাভজনক, কিন্তু আমার দৃষ্টিকোণে ভাই সবরি কলা লাভজনক আমার কাছে মনে হয় না। তারপরে আমরা তিন বিঘা সবরি কলা চাষ করেছি, আর নেপালি কলাটাই আমাদের চাষের মুখ্য বিষয়। চারাগুলো মনে হচ্ছে মরে গেছে, আপনাদের একটু দেখায়। এই যে এগুলো আমাদের নেপালি সাগর কলা, দেখেন বেশ, এই যে এই চারাটা মারা গেছে। তো আমাদের কাছ থেকে যারা চারা নেন তাদের সুবিধার্থে এই ভিডিওটা মূলত আমি করতেছি। এ দেখেন এই চারাটা কিন্তু পুরো ড্যামেজ, মারা গেছে, কিন্তু আমরা চারাটা উঠাইনি। দেখেন নিচে গোড়ার থেকে এই যে শাখার বের হচ্ছে। শুধু একটা চারা না, আপনাকে বেশ কয়েকটি চারা দেখায়। আর এখানে আমরা সবচেয়ে ছোট চারাটা আমরা এখানে লাগাইছি, আপনাদেরকে আরো কয়েকটা দেখাই। এই যে এটা একটা বিশাল প্রজেক্ট, এই মুড়ো থেকে এই মুড়ো পর্যন্ত মনে হচ্ছে সব চারা মারা গেছে, কিন্তু আসলে একটা চারা মারা যায়নি, প্রত্যেকটা গোড়া থেকে আবার নতুন করে শাখার বের হচ্ছে। তো আমাদের কাছ থেকে যারা চারা নেন তাদের সুবিধার্থে ভিডিওটা করতেছি, যে আপনারা কোনোভাবেই যে চারা মারা যাক যা হয় হোক, কোনোভাবেই চারাটা আপনার দেড় মাসের আগে চারা উঠাবেন না। দেখেন এটা মারা গেছে, কিন্তু এর পাশে থেকে নতুন গাছ বের হয়েছে, শাখার বের হয়েছে, এবং এটাই সবচেয়ে ভালো হবে আপনার এটার থেকে। তো এরকম হচ্ছে। আরেকটি চারা আপনাদেরকে দেখায়, এই যে এখানে এই যে মূল চারাটা মারা গেছে, কিন্তু গোড়া থেকে যেটা বাড়াইছে সেটা আরো বেশি সতেজ হয়েছে। আর এগুলো আমাদের সবরি কলা। তো আমরা সবরি কলারও এবার বাণিজ্যিক বাগান করেছি। এখন এটা আমরা রেজাল্ট যখন আসবে তখন আপনাদেরকে বলতে পারবো। এগুলো হচ্ছে নাটোরের গুরুদাসপুরের সবরি কলা, এগুলো বেশ বিখ্যাত ওই নাটোর গুরুদাসপুরের চারাটা আমরা সেখান থেকে চারা সংগ্রহ করেছি। সবরি কলার গ্রোথটাও ভালোই আছে। এই হচ্ছে অবস্থা। সবাই আমাদের স্বপ্ন অঙ্কুরের সাথে থাকবেন। আমরা কখন কিভাবে আমাদের গাছের পরিচর্যা করি এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন।